একজন গর্ভবতী মায়ের শারীরিক সুস্থতার পাশাপাশি তার মানসিক সুস্থতাও দরকার। ঠিক তেমনি বাচ্চা ডেলিভারির সময়ও তার মানসিক একটা শান্তি এবং মানসিক সাপোর্ট দুইটাই দরকার হয়। তা না হলে দেখা যাবে ওই মা অল্পতেই দুর্বল হয়ে পড়বেন এবং তার আত্মবিশ্বাসের জায়গাটাও তিনি হারিয়ে ফেলবেন। আসলে pregnancy এটা কোনো অসুস্থতা নয়, এটা একটা ন্যাচারাল প্রসেস। শুধু এ সময় গর্ভবতী মায়েদের একটু এক্সট্রা কেয়ার করতে হবে এবং তার ভিতরে যে একটা বাচ্চা বড় হচ্ছে তার প্রোটেকশনের জন্য কিছু জিনিস মেনে চলতে হবে এবং কিছু নিয়মকানুনের মধ্যে থাকতে হবে, এই আর কি। আমার এই গর্ভবতী মা হাঁটা চলা করতে ও ব্যায়াম করতে খুবই ভয় পাচ্ছিল। ওনাকে ঠিকভাবে কাউন্সিলিং করার পরে ওনার ভয়টা দূর হয়ে যায় এবং ওনার কনফিডেন্স লেভেলটাও বেড়ে যায়, ব্যায়াম করতেও আগ্রহী হয়।
সে নিজে থেকেই বলতেছিল, কি কি করতে হবে আপা আমাকে বলেন, আমি সব রকম এক্সারসাইজ করতে চাই।
আমার এই পেশেন্ট আমাকে বারবার বলছিল, আপা আমি যদি এভাবে ব্যায়াম করি তাহলে কি আমার নর্মালে ডেলিভারি হবে?
নরমাল ডেলিভারির প্রতি এতটা আগ্রহী এরকম পেশেন্ট দেখলে আমার সত্যিই খুব ভালো লাগে এবং আমি ওনাকে অনেক বেশি আগ্রহী দেখছিলাম। উনি বারবার আমাকে একটু পরপর বলছিল, আপা নর্মালে হবে তো? আমি ওনাকে সর্বোচ্চ সাপোর্ট দিচ্ছিলাম।
আমার এই মায়ের সব কিছুই ঠিক ছিল, শুধু বাচ্চাটা হালকা একটু উপরের দিকে ছিল, তাই আমি ওনাকে এক্সারসাইজগুলো দেখাই দিচ্ছিলাম যাতে বাচ্চার মাথা নিচে নেমে আসে। আমাদের দেশে গ্রামাঞ্চলে অনেক গর্ভবতী মায়েরা এখনো হাসপাতালে আসতে চান না, তারা বাসায় বসে ডেলিভারি করাতে চান, যেটা বাচ্চা এবং মা দুজনের জন্যই হুমকি স্বরূপ। বাচ্চা জন্মের পরপরই যদি অক্সিজেনের সাপোর্ট লাগে বাসায়, তাহলে তো আপনি সেটা দিতে পারতেছেন না সাথে সাথে, বাসায় তো আপনি অক্সিজেন পাবেন না। এছাড়াও বাচ্চার আরও অন্য কোনো সমস্যা হতে পারে। তারপরে আসি মায়ের, মায়েরও তো বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। মায়ের ছিঁড়ে যেতে পারে, গর্ভফুল ভিতরে থেকে যেতে পারে, আনলিমিটেড ব্লিডিং হতে পারে, তখন তো সেই হাসপাতালেই নিয়ে আসতে হবে। তাই আগে থেকে যদি হাসপাতালে সেফ ডেলিভারি করে, সেটা বাচ্চা এবং মা দুজনের জন্যই ভালো। আল্লাহর রহমতে সম্পূর্ণ সুন্দর এবং সেফভাবে এবং কোনো রকম জটিলতা ছাড়াই এই মায়ের নরমাল ডেলিভারি সম্পন্ন হয়েছে। দেখুন বাচ্চাটা কতটা কিউট, মাশাআল্লাহ। এতটা কষ্টের পরে যখন একজন মা তার বাচ্চার মুখ দেখে তখন সে তার সব কষ্ট ভুলে যায়। আলহামদুলিল্লাহ, সম্পূর্ণ সুস্থভাবেই বাচ্চাটা পৃথিবীতে এসেছে। মা এবং বাচ্চা দুজনেই সম্পূর্ণ সুস্থ আছেন। এভাবে সম্পূর্ণ সুস্থ একটা বাচ্চা যখন মায়ের কোলে তুলে দেই, মায়ের সাথে সাথে আমারও খুব ভালো লাগে।